হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তা আজকে একটা ছোট্ট ব্লগ ভিডিও ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিও কেউ টান দেবেন না, ভিডিওটার সঙ্গে থাকুন, খুব মজা হবে ভিডিওটায়। আশা করি কেউ ভিডিও টান দেবেন না।
তো ভাই, আজকে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে পোয়াতের কুঠি মহিলা মাদ্রাসার পারস্পরিক প্রোগ্রাম, তাই আপনাদের কাছে একটা ভিডিও পেশ করলাম। এই মাদ্রাসার বর্তমান ছাত্রীর সংখ্যা সত্তর জনেরও বেশি। এই মাদ্রাসায় আরবি বাংলা সব পড়ানো হয়। তো আজকে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে এই মাদ্রাসায় পতাকা উত্তোলন শুরু হয়ে গেছে। তো আপনারা সবাই এই মাদ্রাসার ছাত্রী এবং শিক্ষকের জন্য দোয়া করবেন, আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন।
اللهم آمين. اللهم صل على سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمد. اللهم اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم صل على محمد وعلى آل محمد وأنزله المقرب عندك يوم القيامة. يا رب صل وسلم دائما أبدا. اللهم صل على محمد وعلى آل محمد وأنزله المقرب عندك يوم القيامة. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذك منه نبيك محمد صلى الله عليه وسلم، وأنت المستعان وعليك البلاغ، ولا حول ولا قوة إلا بالله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل كلمة عند الموت لا إله إلا الله.
তো মাদ্রাসায় দোয়া শেষ হয়ে গেল। এখন আপনাদের সামনে মাদ্রাসার কিছু কথা তুলে ধরব, আপনারা অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকবেন। এই মাদ্রাসায় খাবার, থাকার ও পড়াশোনার ভালো সুব্যবস্থা আছে, তাই আপনারা ভিডিওটা শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা মাদ্রাসার জন্য বেশি বেশি করে দোয়া করুন, কারণ আমরা যাতে এই মাদ্রাসায় আরও ছাত্রী বাড়াতে পারি। যদি কেউ এই মাদ্রাসায় বাচ্চা রাখতে চান তাহলে যোগাযোগ করুন মাওলানা আব্দুর রশিদ সাহেবের সাথে। Mobile number six two eight nine five three nine three six five. আরেকবার নাম্বারটা বলি, six two eight nine five three nine three six five. তো ভাই, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন মাওলানা আব্দুর রশিদ সাহেবের সাথে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে আর সবাই যোগাযোগ করতে পারে মাওলানা আব্দুর রশিদ সাহেবের সাথে। আর ভাই, ভিডিওটা করার কারণ হচ্ছে যাতে যাদের ছোট ছোট বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, তারা যেন ছোট থেকে শিক্ষা নিতে পারে মাদ্রাসায় রেখে। আমি আশা করি যাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আর এই মাদ্রাসায় রাখার চেষ্টা করবেন, কারণ ছোট থেকে শিক্ষা নেওয়াটাই উত্তম। তো ঠিক আছে ভাই, সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো আর সবাই কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, আরও উন্নত কিছু ছাড়ার চেষ্টা করব। তো সব ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে গ্রাম ঘোরা শেষ হয়ে গেল। এখন এই মাদ্রাসার ছাত্রী কিছু গজল বলবে, আপনারা মন দিয়ে শুনবেন। আর ভাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা শেয়ার করলে আমাদের লাভ হবে না ভাই, এই মাদ্রাসারই অনেক লাভ হবে, কারণ এই মাদ্রাসায় অনেক ছাত্রী আরও অ্যাডমিশন হতে পারবে, ছোট থেকে শিক্ষিত হতে পারবে, আরও অনেক কিছু হতে পারবে। তাই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন আর সবাইকে দেখার সুযোগ করে দেন।
রসুলের প্রতি নাত রসুল পাঠ করার জন্য সোম জামাতের ছাত্রী সোম জামাতের ছাত্রী মরিয়ম খাতুন, সোম জামাতের ছাত্রী মরিয়ম খাতুনকে ডেকে নেব একটু নাত রসুল পাঠ করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ওগো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া ইয়া হাবিবাল্লাহ।
বলছেন যে ফাহসিন কোরআন বিআসওয়াতিকুম ফাইন্না সাওতাল হাসানা ইয়াজিদুল কোরআন। তোমরা কোরআনে কারীমকে ভালো করে সুর দিয়ে, নিজের সুর দিয়ে ভালো আপনি মানে নিজের সুর দিয়ে এমন ভাবে পড়ো, আল্লাহ অবশ্যই তোমার সুরকে বাড়িয়ে দিবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, আল্লা তাতগাউ ফিল মিজান, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান, ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম, ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম, ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো করে শোনো, আল কোরআনে মোট কয়টি সূরা রয়েছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একশো চোদ্দটি।
সঠিক উত্তর, মাশাআল্লাহ।
সঠিক উত্তর মাশাআল্লাহ। আর কোরআনে মোট কয়টি সূরা রয়েছে? একশো চোদ্দটি। সঠিক উত্তর।
তো ভাই আপনাদেরকে কী রকম লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ, টাটা, বাই বাই।